নমস্কার বন্ধুরা, উন্নত কৃষি বাংলায় আবার একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে বন্ধুরা একটা ইউনিক বিষয় নিয়ে আলোচনা করব, এমন একটা জিনিস যেটা আমাদের অনেকেরই নিত্য প্রয়োজনীয় কাজে লাগে, সেই জিনিসের কথাই বলবো। সেটা হচ্ছে বন্ধুরা যে নারকেল গাছ বলুন, সুপারি গাছ বলুন বা কোনো খেজুর গাছ বলুন, এইসব গাছে অতি সহজেই ওঠা যাবে এরকম একটা মেশিন নিয়ে আজকে আপনাদের সাথে চলে এসেছি। তো সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত দেখব মেশিনটা কী, আর জানবো কীরকম দাম রয়েছে, কোথায় পাওয়া যাবে, সব কিছুই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে যারা আমরা কৃষিকাজের সাথে যুক্ত রয়েছি বা সেই সব গাছে আমাদের উঠতে হয়, যেগুলো সুপারি গাছ বলুন বা তাল গাছ বলুন বা কোনো খেজুর গাছে বলুন, এইসব গাছে যাদের আমাদের উঠতে হয় তাদের কিন্তু খুবই লাভ হবে এই ভিডিওটি দেখে বা এই মেশিনটি নিয়ে। তো চলুন দেখি সেই মেশিনটি কি। আমরা সেই রকম একটা দোকানে বলুন চলে এসেছি, তো আসুন দেখি আমরা সেই মেশিন। তো বন্ধুরা এই হচ্ছে সেই দোকান যেখানে আমরা এই ধরনের মেশিনারিগুলো অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি এবং অনেকগুলো মেশিন কিন্তু রয়েছে। তো জিনার এই দোকানটি উনি কিন্তু আছেন আমাদের সাথে, দিদি আছেন। তো দিদি নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি, আপনি কেমন আছেন?
আচ্ছা, একদম ভালো আছি। সবার প্রথমে চাইবো যারা ভিডিওটি দেখছে আপনার পরিচয় বলবেন বা আপনার দোকানের ঠিকানা।
আমার নাম সুনন্দা দেবনাথ, এটা নদিয়ার শান্তিপুরে, শান্তিপুর স্টেশনের একদম কাছাকাছি বাইগাছি মোড় আমার দোকানের লোকেশনটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা। এক কথায় আমরা আজকে যে মেশিনটি বা যে জিনিসটা আমরা দেখতে চলেছি এটা কিন্তু আমার নিজেরও তো ইউনিক, বা এক কথায় আমি কোনোদিনও দেখিনি এই ধরনের মেশিন, কতটা হেল্পফুল হবে সেটাও কিন্তু আমার অতটাও জানা নেই। এখন আমরা সেই বিষয়ে বিস্তারিত জানবো, অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। তো দিদি, এই মেশিনের স্পেশালিটি কি রয়েছে বা এটা কি কাজে ব্যবহার করা হবে সেটা একটু জানাবেন।
মেশিনের স্পেশালিটি বলতে যারা হাত পায়ের সাহায্যে গাছে ওঠে, গাছ থেকে পড়ে কোমর ভেঙে যাওয়া, মারা যাওয়া, এরকম ঘটনা তো প্রচুর শোনা যায় না, তো সেখান থেকে তাদেরকে একটা সুস্থ জীবনে রোজগার করার সুযোগ দিচ্ছে এই মেশিন।
একদম, হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর, একদম। হুম, আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
এটাই সবচেয়ে বড় স্পেশালিটি এর।
আচ্ছা, আমরা অনেকেই এমন রয়েছি যারা নারকেল গাছ বলুন, সুপারি গাছ বলুন, এসব গাছে উঠে নারকেল পেড়ে বা ধরুন জীবিকা নির্বাহ করে এমন অনেক লোক রয়েছে, তো তাদের ক্ষেত্রে কিন্তু তাহলে এটা কার্যকরী হতে পারে।
একদম।
একদম
আর এটা তো তালের সিজন, তাল, কাঁচা তাল পাড়া হোক বা পাকা তালও পেড়ে নিয়ে এই সিজনের সময়তে বিক্রি করলে প্রচুর দাম।
একদম, হুম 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 হুম। ঠিক ঠিক ঠিক, একদম একদম।
তারপর তালের রস পাড়া, এইসব ক্ষেত্রে তাল গাছে ওঠার জন্য ওদের অনেক সমস্যা হয়, তো এই মেশিন দিয়ে তাল গাছে উঠতে পারবে।
হুম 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 হুম। আচ্ছা, তো এই মেশিনের ফিচার্স কি কি রয়েছে সেটা একটু আমাদের জানান, বা কি রকম ভাবে এটা কাজ করবে।
এই মেশিনটা কাজ করবে বলতে আপনি মেশিনটা আমি খুলে দেখিয়ে দেবো সিস্টেমটা কি,
হুম। আচ্ছা, যদি সম্ভব হয় তাহলে দেখান, কিন্তু আমরা চাইবো, হ্যাঁ ডেমো কিন্তু আমরা দেখতে চাইবো আপনার কাছ থেকে।
আর আমি ডেমো দেখিয়ে দেবো। তাহলে এখানে না খুলে দেখি একবারে ডেমোই দেখিয়ে দিই, চলুন।
একবারে ডেমো দেখি। আচ্ছা আচ্ছা, তো এখানে একটু আপনার এখানে দেখে নেবো যে কি কি ধরনের মেশিন রয়েছে বা।
আমাদের কাছে নারকেল গাছে ওঠার মেশিন আছে, তাল গাছে ওঠার মেশিন আছে, আর একটা মেশিন আছে যেটা দিয়ে নারকেল, তারপরে সরু তাল গাছ, খেজুর গাছ এগুলোতে ওঠা যায়।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা।
আর এক রকম মেশিন আছে যেটা দিয়ে সুপুরি গাছে উঠতে পারবে, ইলেকট্রিক পোলে উঠতে পারবে।
হুম। ও আচ্ছা।
সরু লম্বু গাছ যদি হয়, যারা গোটারি করে তাদের লম্বু পাতা খাওয়ানোর দরকার হয়, তো ওগুলোতে উঠতে পারবে।
হুম হুম। একদম একদম।
এরকম আরো একটা মেশিন আছে।
আচ্ছা আচ্ছা, যেটা নারকেল গাছ এবং তাল গাছ, এই দুটো প্রায় মোটামুটি গাছগুলো সেম হয়, তো সেক্ষেত্রে এক মেশিনে কি দুটো গাছই মানে ওঠা যাবে?
হুম। নারকেল, তাল, খেজুর এগুলোতে একটা মেশিনে হয়ে যাবে, কিন্তু যদি মোটা নারকেল গাছ থাকে তাহলে তার জন্য আরেকটা মেশিন আছে, সেটা নেওয়া বেটার হবে।
হ্যাঁ, একটা মেশিনেই হয়ে যাবে। আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, ঠিক। তো এই যে আমরা যতগুলো মেশিন দেখতে পাচ্ছি, এগুলো কি সব এক ধরনেরই মেশিন?
এগুলো এক ধরনের মেশিন, এদিকে আছে আরেক টাইপের মেশিন, ওদিকে আছে আরেকটা টাইপের মেশিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে টাইপগুলো আপনি বললেন সবটাই আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো ডেমো দেখার আগে একটু বিস্তারিত আরও কিছু জানতে চাইবো যে এই মেশিনগুলোর আপনি একটু প্রাইস জানান, আর এই মেশিনগুলো আপনি কোথায় কোথায় ডেলিভারি দিতে পারবেন সেই বিষয়গুলো একটু জানাবেন।
আমাদের নারকেল গাছে ওঠা মেশিনটার দাম আছে 4000 টাকা, শুধুমাত্র 4000 টাকা।
হুম হুম। 4000 টাকায়? আচ্ছা।
যদি সেফটি বেল্ট সহ নেয় তাহলে 5000 টাকা।
হুম। আচ্ছা।
আর যেটা তাল গাছে ওঠার মেশিন আছে সেটা আছে 4500 টাকা, সেফটি বেল্ট সহ নিলে 5.5।
হুম হুম। আরে বাহ!
আর যেটা ইলেকট্রিক পোল, খেজুর, সুপুরি গাছ এইসবেতে উঠতে পারবে, সেটা আছে 5000 টাকা with safety belt।
আচ্ছা। হুম হুম। With safety belt. আচ্ছা, তো সেফটি বেল্ট কি ধরনের কেমন রয়েছে সেটা একটু দেখান আমাদের।
আর যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করে তারাও কিন্তু এই সেফটি বেল্টগুলো ইউজ করতে পারে।
আচ্ছা আচ্ছা, এই ধরনের সেফটি বেল্ট।
হ্যাঁ, এরকম সেফটি বেল্ট আছে, ভীষণ হেভি।
আচ্ছা, খুবই মজবুত আর হেভি একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের সেফটি বেল্টগুলো সাথে দেওয়া হবে।
সাথে
আচ্ছা আচ্ছা, তো এই সেফটি বেল্টটা লাগিয়ে আমরা দেখবো অবশ্যই, যেখানে ডেমো করব সেখানে আমরা লাগিয়ে দেখবো, এবং যদি সম্ভব হয় আমি কিন্তু উঠার চেষ্টা করবো গাছে।
এই হচ্ছে সেফটি বেল্ট। হুম হুম হুম, নিশ্চয়ই নিশ্চয়ই, আপনিও চেষ্টা করে দেখুন।
একদম। তো ঠিক ঠিক, অবশ্যই। তো এবার আমরা চলুন ডেমো দেখি। তো একটু দেখাতে পারবেন কি যেটা সুপারি গাছের যে ওঠার যে মেশিনটা রয়েছে, এটা তো তাল গাছের দেখালেন, হ্যাঁ সুপারি গাছেরটা
দেখাচ্ছি।
এরকম থাকছে সুপুরি গাছের মেশিনটা।
আচ্ছা, এই মেশিন হচ্ছে সুপারি গাছে ওঠার না?
হ্যাঁ,
আচ্ছা, তো এটা দুটো মেশিন?
এটা পা, হ্যাঁ এটা পাদানিটা, এটাতে এটার উপর পা রাখবে, আর তার উপর এটা লাগানো থাকবে, এটার উপর বসবে।
আচ্ছা, এটা লাগানো থাকবে। আচ্ছা, তার মানে এটাতে দুটোই এক জায়গায় অ্যাডজাস্ট হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তার মানে বসে বসে উঠতে পারবে
বসে বসে সুপুরি গাছেরটাতে।
সুপারি গাছেরটা। আচ্ছা, এই হচ্ছে সুপারি গাছের মেশিন না?
হুম হুম,
আচ্ছা, এগুলো সব অ্যাডজাস্ট করতে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই হচ্ছে মেশিন বন্ধুরা। তো এগুলো আমরা এবার প্র্যাকটিক্যালি ডেমো, এক কথায় আমি তো তাল গাছে উঠিনি কোনোদিন, তো চেষ্টা করব আজকে এই মেশিন দিয়ে গাছে ওঠার। তো সম্ভব হবে একদম।
একদম।
তো চলুন, অবশ্যই আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। আর আমি একটু জানতে চাইবো আরেকটা বিষয়, যে এই ধরনের মেশিনগুলো অনেকে মোটা লোক হয় বা অনেকে বয়স্ক লোক, হ্যাঁ
150 কেজি ওয়েটের মানুষ পর্যন্ত উঠতে পারবে। 150 কেজি ওয়েট যদি কোনো মানুষের থাকে সে উঠতে পারবে।
হ্যাঁ, 150 কেজি পর্যন্ত।
হ্যাঁ, আর বাচ্চা, বড়, বুড়ো প্রত্যেকে উঠতে পারবে।
আচ্ছা, তাহলে মানে যেহেতু বাচ্চার কথাও বলছেন, তো সেক্ষেত্রে সেফটি যথেষ্ট রয়েছে।
একদম একদম।
আচ্ছা, তো এবার আর একটা বিষয় জানবো, এগুলোর কি কোনো গ্যারেন্টি ওয়ারেন্টি হয়?
হ্যাঁ, আমাদের ওয়ারেন্টি আছে 6 মাসের।
6 মাসের ওয়ারেন্টি আছে?
যদি, হ্যাঁ, তার মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে একদম ফ্রি অফ কস্ট আমরা ঠিক করে দিই।
আচ্ছা, আরে বাহ, তো এত কিছু সার্ভিস কিন্তু এখান থেকে দেওয়া হয়।
কিন্তু এর লংজিভিটি 10-15 বছরেও কিছু থাকে না, এত ভালো লংজিভিটি আছে, কারণ এটা পুরো স্টিলের বডি আছে।
স্টিল বডি, একদম একদম ঠিক।
হ্যাঁ,
আর আপনার এখান থেকে বাই করার কি প্রসেস রয়েছে?
যদি কেউ এখানে আসতে চায় এসে নিতে পারে, আর যদি কারো আসার অসুবিধে থাকে তাহলে এসে অনলাইনে নিতে পারে।
একদম। হুম,
কারণ একটা কুরিয়ার সার্ভিস চার্জ দিতে হয়, তাতে তাকে বাড়িতে পৌঁছে দেওয়া হবে।
আচ্ছা, হুম হুম, বাড়িতে পৌঁছে দেওয়া হয় পুরো অল ওভার, ধরুন All over India.
All over India.
আচ্ছা, তো বন্ধুরা যে নাম্বার শো হচ্ছে, নাম্বার দিতে পারি, যে নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে যোগাযোগ করুন।
একদম একদম,
আর যদি কাছাকাছি হয়ে থাকেন, আমি তো অবশ্যই বলবো যদি কাছাকাছি হয়ে থাকেন তাহলে আসুন দিদির কাছে, দেখুন যে কী কী ধরনের মেশিন রয়েছে, আপনার পছন্দ মতো নিয়ে যেতে পারবেন। আর যদি দূর থেকে হয়ে থাকেন কোনো চাপ নেই, আপনারা আচ্ছা বাড়িতে বসে তো নিতে পারবে, কিন্তু পেমেন্ট কীরকমভাবে করবে?
বাড়িতে বসেও নিতে পারবেন। ওটা ক্যাশ অন ডেলিভারি করে দেবে, শুধু কুরিয়ার চার্জটা আগে পাঠাবে, কুরিয়ার চার্জটা ক্যাশ অন ডেলিভারি হবে,
ক্যাশ অন ডেলিভারি, শুধু কুরিয়ার চার্জ, কুরিয়ার চার্জটা দিয়ে ক্যাশ অন delivery হবে, বাড়িতে গিয়ে আগে পৌঁছাবে, তারপর আপনি টাকা দেবেন।
তারপর মেশিনের দাম দেবে।
আরে বাহ, দারুণ সুবিধা রয়েছে। তো চলুন এবার কিন্তু ডেমো দেখার পালা, চলুন গিয়ে ডেমো দেখি।
চলো,
তো বন্ধুরা এখন আমরা দেখবো কিন্তু প্র্যাকটিক্যাল ডেমো এই মেশিন এবার এই সুপারি গাছে ওঠার জন্য। এই সুপারি গাছে এখন আমি উঠছি না, কারণ আমার একটু ভয় হয় মনে হচ্ছে, কারণ এরকম গাছে আমি কোনোদিনও উঠিনি। তো আজকে দিদি উঠবে, তো দেখি এই মেশিন কিভাবে। প্রথমে আগে আমরা জেনে নেবো যে এর সেট আপটা কীভাবে, দিদি একটু দেখাবে সেট আপটা।
এটা পাদানিটা, পায়েরটা আগে সেট করে দেখায়।
আচ্ছা, হ্যাঁ, কাছাকাছি নিয়ে আসবে একটু ক্যামেরা। হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
চেনের একটা মাথা এদিকে লাগানো আছে, আরেকটা মাথা আমি এদিকে গাছের যেমন বেস সে অনুযায়ী টাইট করে নিচ্ছি।
হুম, আচ্ছা, এটা লক হয়ে গেল, বাস।
হ্যাঁ, এই লক হলো।
আচ্ছা,
এবারে ওপরে এটার মধ্যে বসবো, এটা লাগাবো।
হুম, ধরতে হবে কি?
না না, সেম সিস্টেম, এটা নিজে একা একাই করা যায়।
মানে নিজে একা একাই করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, কারো হেল্প লাগে না এটাতে।
আচ্ছা,
যে গাছ যেমন মোটা সে অনুযায়ী সেট করে নেবে।
হুম হুম হুম, আচ্ছা, সেটা হয়ে গেল।
সেট হয়ে গেল।
এটা নিচে থাকবে, এটা উপরে।
এবারে এই যে দড়িটা আছে এটা দিয়ে নিচেটার সঙ্গে অ্যাটাচ করে নিলাম, যাতে আমার পার বসার জায়গা ডিস্টেন্স যদি বেড়েও যায় তাহলেও পায়ের থেকে সরে যাবে না।
হুম হুম, অ্যাটাচ করে নিন। আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক। এবার দেখি কি করে ওঠেন। আরে বাহ, আচ্ছা,
আর এর সঙ্গে একটা সেফটি বেল্ট পরতে হয়।
সেফটি বেল্ট পড়তে হয়।
সেফটি বেল্টটা আমি এখন পরলাম না, কিন্তু এর সঙ্গে সেটে দিয়ে দেওয়া হবে সেফটি বেল্টটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আর এটা অলরেডি সেফটি আছে, এই যে পেছনে একটা সাপোর্ট আছে, আমি চাইলে এখানটায় বসে হেলান দিয়ে আরাম করে নিতে পারি।
পিছনে একটা সেফটি রয়েছে। হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যখন দেখবো সমস্যা হচ্ছে, সেফটি বেল্টটা তো আমার সঙ্গে বাঁধা থাকবে, তাই পড়ে যাওয়ার কোনো সমস্যা থাকবে না।
সমস্যা থাকবে না।
আর সেফটি বেল্টটা ফ্রি অফ কস্ট এই মেশিনের সাথে থাকে, ওই জন্য ওটা আমি আর দেখালাম না।
আচ্ছা আচ্ছা, ঠিক, চলুন।
এবার এটা এখানে ধরলাম, ধরে এইভাবে উঠালাম, তারপর এটা পা লাগালাম, এই দিকটা আলগা করলাম, তারপরে লাগিয়ে দিলাম, হয়ে গেল।
হুম, আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ব্যাস। আবার এরকম করে তুলে দিলাম, উঠে গেল। তারপর আবার এটা আলগা করলাম, এখানে চাপ দিলাম, আটকে গেল।
আচ্ছা, হুম,
এবার এটার মধ্যে আমি পা দিলাম, আমি দাঁড়িয়ে গেলাম, তারপর এটাকে এইভাবে উঠিয়ে দিলাম।
ও, এইভাবে উঠতে উঠতে উপরে উঠে যায়।
আপনিও ট্রাই করুন, একদম ইজি সিস্টেম, দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখি আমিও ট্রাই করি। হুম, আচ্ছা, নামবেও ঠিক এরকম ভাবেই, তাই তো?
হ্যাঁ, এবার আমার হাইট অনুযায়ী আমি এটাকে টাইট করে নেব এই দড়িটা।
আচ্ছা, হাইট অনুযায়ী ওটাকে অ্যাডজাস্ট করে নেবে।
হ্যাঁ, যে লম্বা সে একটু বেশি নেবে, আর যার হাইট কম সে একটু কম নেবে ডিস্টেন্সটা, যাতে পায়ের থেকে অনেকটা নিচে না নেমে যায়।
হুম, আচ্ছা, হুম, কম নেবে। আচ্ছা আচ্ছা, হুম, ঠিক
এই যে আমি এই পর্যন্ত নিয়ে নিলাম, আমার জন্য এই হাইটটা ঠিকঠাক।
ঠিক, হুম হুম হুম, একদম
হলো।
ঠিক, একদম। আচ্ছা, মানে যেমন ভাবে উঠবো ঠিক তেমন ভাবে এটাকে নামিয়ে নিতে পারবো।
একই সিস্টেম, ওঠার নামার সিস্টেম সেম।
আচ্ছা, ঠিক ঠিক।
এই যে, এই ব্যাস।
তো বন্ধুরা, এবারে আমি দেখি কিভাবে উঠতে হয়, এবার আমি ট্রাই করি।
হ্যাঁ, এবার আপনি দেখুন,
আচ্ছা, জুতো পরে ওঠা যাবে না এমনি?
জুতো এখানে যা ডিস্টেন্স আছে তো জুতোটা ধরবে না।
ও আচ্ছা, ঠিক।
তো এই হচ্ছে সিস্টেম বন্ধুরা, দেখুন সাইকেলের মতো সিট, একদম ইজিলি বসে গেছি। এবার এটাকে এখানে হাত দিয়ে এটাকে প্রথমে তুলবো, ঠিক আছে, এটা তুলে নিলাম, ব্যাস।
বসারটা, হ্যাঁ ব্যাস। এবার পায়েরটা, এবার
এবার লোড দিয়ে দিয়েছি, একদম এটা পুরোপুরি লোড নিয়ে নিচ্ছে আমার। এবার এটাকে আমি পা দিয়ে ইজিলি তুলে নেব।
হ্যাঁ
এবার আমি নিচেরটাতে লোড দিলাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
এবার নিচেরটাতে লোড দিয়ে এটাকে উপরে তুললাম, আবার এটাতে লোড দিলাম, আবার এটাকে উপরে তুললাম, তাই একদম এটাকে খুব ইজিলি ভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু কোনো দিনও জীবনে এরকম গাছে উঠিনি, আজকে এই মেশিনের দ্বারা উঠছি, খুব ইজি, আর কোনো ভয়ও লাগছে না কিন্তু আমার। বাহ,
তাও তো সেফটি বেল্টটা সঙ্গে নেই, সেফটি বেল্ট থাকলে এই ভয়টাও লাগতো না।
সেফটি বেল্ট থাকলে তার কোনো, দেখুন উঁচুতে যদিও আমার খুব ভয় লাগে, তবে কিন্তু এটাতে কোনো ভয় লাগছে না, কারণ পুরোপুরি একদমই সেফটি রয়েছে।
এখানে চাইলে সারাদিন রাত্রি বসেও থাকা যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, ইজিলি তো। আর উপরে উঠে আমি সুপারি পারতে পারি খুব সহজেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এই হচ্ছে পুরো সেট আপ বন্ধুরা, একদম খুবই ইজি, খুব সহজ। আমার তো মনে হচ্ছে ছোটো ছোটো বাচ্চাগুলো চড়ে যেতে পারবে, যে কেউ উঠতে পারবে, ঠিক।
যে কেউ উঠতে পারবে, কোনো অসুবিধা নেই।
আর এটার লোড ক্যাপাসিটি বলুন, এটাও 150 নিয়ে নেবে।
150 কিলো মানুষ নিতে পারবে।
বাহ, চলুন এবার একটু নামি। আচ্ছা, নামার জন্য প্রথমে আমি এটাকে নাকি এভাবে তো, আচ্ছা এভাবে এটাকে ডাউন করে নিলাম, তারপরে এবার পায়েরটা নামাই।
হ্যাঁ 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 হ্যাঁ, ব্যাস ঠিক আছে। এবার পায়েরটাও এইরকমই। হ্যাঁ, এটা খুব ফাস্ট ওঠা যায়। আপনি ফার্স্ট টাইম করছেন সেই জন্য আপনার প্রথমে যে ভয় লেগেছিল সেই জন্য পারেননি, কিন্তু খুব ফাস্ট করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক ঠিক।
আপনার এখন তো বলছেন আর ভয় লাগছে না,
আচ্ছা মানে একটু, হ্যাঁ মানে চেপে চেপে অভ্যাস হয়ে গেলে এটা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে না?
আর ভয়টা থাকবে না, খুব তাড়াতাড়ি ওঠা যায়।
আচ্ছা ঠিক। তো বন্ধুরা আমরা দেখলাম সুপারি গাছে ওঠার। আচ্ছা, এটা কি শুধুমাত্র সুপারি গাছের জন্য?
সুপুরি গাছ, ইলেকট্রিক পোল,
ইলেকট্রিক পোলে এটা উঠে যাবে। আচ্ছা, তো এর
লম্বু গাছ, মানে এইরকম সরু যে কোনো গাছ,
আচ্ছা, এরকম ছোট যে কোনো গাছেই। আচ্ছা, তো এই মেশিনের জানলাম, দেখলাম আমরা ডেমো। এবার আমরা দেখব মোটা গাছের, মানে তাল গাছ বা কোনো খেজুর গাছ, নারকেল গাছ।
নারকেল গাছ।
আচ্ছা চলুন এবার ওগুলো দেখি। তো বন্ধুরা এবার কিন্তু আমরা নারকেল গাছে ওঠার মেশিন নিয়ে চলে এসেছি এবং এই নারকেল গাছে কিন্তু আমরা উঠবো। সবার প্রথমে আমরা এই মেশিনের কীরকম সেট আপ করতে হয় সেই সেট আপটা একবার দেখে নিই। তো দিদি একটু সেট আপটা দেখাবেন।
এটা আছে বাঁ পায়েরটা, হ্যাঁ, আর ডান পায়েরটা একটু বড় হয়, পাশাপাশি রেখে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দেখুন এটা তারটা অনেকটা নিচে আর এটা তারটা ওপরে।
উপরে আছে, আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটা বাঁ পা। এবার মেশিনটা খুলে সেট করার সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি।
একদম,
এই যে প্রথমে এই লকটাকে আমি নামিয়ে দিলাম, এটা লক অবস্থায় এরকম থাকে, তো এটাকে আমি এভাবে বার করে নিলাম।
হুম, তো ক্লোজ দেখাবেন। হুম হুম, আচ্ছা
এবারে এটাকেও সেম বার করে নিচ্ছি,
আচ্ছা,
এই।
হুম, বেরিয়ে গেল।
তারপরে এটাকে পুরো খুলে নিলাম।
আচ্ছা,
এই যে একটা লক আছে, এটাও একটা লক, আর এই যে ক্রসে থাকে এটাও কিন্তু একটা লক, ক্রসটা না দিলে টাইট হবে না, তো এই বার করে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর মেশিনে একটা সবচাইতে সুবিধা হলো, ভেজা গাছে ওঠা যায় না তো হাত পা দিয়ে, এটা ঝমঝম করে বৃষ্টি হবে তখন উঠবেন।
হুম হুম, একদম, তখন ওঠা যাবে।
হ্যাঁ, আপনাকে মানে যারা গাছ কাটে এটাই যাদের ব্যবসা বা এটাই একমাত্র পেশা, তাদের ওই বর্ষার দিনগুলোতে কাজ বন্ধ করে থাকতে হয়।
আচ্ছা, হুম হুম হুম, একদম একদম।
ওদের কোনোদিনও কাজ বন্ধ করতে হবে না, ওরা রেগুলার কাজ করবে।
আচ্ছা, মানে বৃষ্টিতেও স্লিপ করার কোনো ব্যাপার নেই।
না, যখন বৃষ্টি হচ্ছে সেই সময় তো গাছে স্লিপ করবে না।
আরে বাহ, তাহলে এবার সেট আপটা বলুন।
এবারে এটা বের করে নিলাম, এটা সম্পূর্ণ খোলা হয়ে গেল।
এটাকে বের করে নিলাম, তারগুলো বের করে নিলাম। হুম,
এটা আমি নিচে লাগাবো সবার আগে, মানে গাছের একদম নিচের পোর্শনে লাগাচ্ছি এটা।
আচ্ছা ঠিক আছে, তো কাছাকাছি এসে একটু দেখাও। হুম, এটা সবার, এটা নিচে।
এই যে তার, হ্যাঁ, এই যে দুদিকে দুটো তার আছে, এই তার দুটো এরকম ভাবে গাছের মধ্যে লাগিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, প্যাচ দিয়ে নিলাম। আচ্ছা, এইভাবে লাগিয়ে দিলাম।
এই যে এই লকে হয়ে গেল লাগানো।
এটা লক, হ্যাঁ।
হ্যাঁ, এবারে আর এইখান দিয়ে একটা লাগাবো,
আচ্ছা
আর এবার এইখান দিয়ে একটা লাগাবো। এই হয়ে গেল লক।
আচ্ছা, ঠিক।
তারপরে এই লকটাকে আমরা মেশিনটা নিয়ে হেঁটে হেঁটে আসছিলাম বলে এই লকটা লাগিয়ে রেখেছিলাম যাতে পায়ে না পড়ে যায়, কারণ এটাতে লুজ।
হুম হুম, ও আচ্ছা, হুম হুম, ও আচ্ছা, এটা আপ ডাউন হবে তাই তো?
হ্যাঁ, এবারে এটা আমি লাগিয়ে নিলাম।
হুম, ওকে, আচ্ছা
আর এটাকে টাইট করতে হবে যখন গাছ কাটবো তখন। এই যে এই নাটটা যদি আমি টাইট করে দিই তাহলে এটা আর উঠবেও না নামবেও না, গাছ কাটার সময়তে সেফ থাকবো আমি।
আচ্ছা, হুম, তাহলে নামবেও না, ঠিক ঠিক। হুম, এবার এটাকে এবারে লাগিয়ে নেব।
এই
আচ্ছা, লক হয়ে গেল।
এই লক হয়ে গেল।
আচ্ছা, হুম, তারপরে কি করতে হবে?
এটা বাঁ পাটা লাগিয়ে দিলাম।
হুম, এটা বা পায়ের।
হ্যাঁ, এবার ডান পাটার ওপরে লাগাবো।
আচ্ছা, ডান পাটা উপরে।
হ্যাঁ,
আচ্ছা
এইরকম ডিস্টেন্সে ডান পাটা লাগাবো আমি পাশাপাশি।
আচ্ছা, পাশাপাশি দুটোই। হুম,
এবার এটাকে খুলে নিই, ওই সেম সিস্টেমেই এটাকে খুলে নেবো।
সেম সিস্টেমে খুলে নিতে হবে। আচ্ছা, এগুলো এইভাবে বের করে নিতে হবে তখনকার মতো। আচ্ছা, এই হলো।
এই
এবার
এই এই দেখুন, এটা কতটা ওঠানামা করে না।
আচ্ছা, এই যে এটা ওঠানামা করে,
হ্যাঁ, এটাকে লাগানোর সময় একটু টাইট করে নিচ্ছি যাতে আমার পায়ের ওপর না পড়ে, ব্যাস, আর কোনো উদ্দেশ্য নেই।
টাইট করে নিতে হবে, না পড়ে যায়। ঠিক ঠিক ঠিক, এটাকে পাশাপাশি সেট করে নিতে হবে তাই তো?
পাশাপাশি ওপরে দিলাম এটা।
হুম, আচ্ছা, ওপরে।
হ্যাঁ, যেহেতু ডান পা আমাদের বেশি চলে সেই কারণে, যদি কারো বা পা বেশি চলে বা হাত বেশি চলে তাহলে তারা বাটাকে ওপরে দেবে।
হুম, আচ্ছা, হুম হুম হুম, ও আচ্ছা, ঠিক। আচ্ছা, সেম ভাবে দুটোই ঢুকে নিতে হবে।
সেম ভাবে এই যে ক্রসটাও দিয়ে দিয়েছি।
হুম হুম হুম,
অনেক কাস্টমার মেশিন নিয়ে যাওয়ার পর বলে আমার মেশিন লুজ হচ্ছে, এই ক্রসটা দেয় না, সেই কারণে লুজ হয়।
লুজ হচ্ছে, হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ওটা ক্রস করতে হবে না, মানে এটাকে আমি এপারে লাগাতে পারবো না, এটাকে ওপারে লাগাতে হবে।
হ্যাঁ, ক্রসটা করতেই হবে না, হ্যাঁ, না হলে টাইট হবে না তো গাছের সাথে।
ঠিক, টাইট হবে না, ঠিক ঠিক।
হুম।
এটা লাগানো হয়ে গেল, এটা উপরে ওটা নিচে আছে।
আচ্ছা। হুম হুম।
এবার গাছে যখন উঠবো সেই সময়তে বাঁ পাটা আগে দিলে সুবিধা হবে, বাঁ পাটা ভরে দিলাম।
হ্যাঁ, আগে বা পাটা দিতে। আচ্ছা, এটা তাহলে ওই পায়ের ওটা গার্ড।
হ্যাঁ হ্যাঁ, এবারে ডান পাটা ঢোকালাম ফিতেটা, এবার ডান পাটা টেনে উপরে উঠালাম।
আচ্ছা আচ্ছা, ওই ফিতেটা ঢুকে নিতে হবে। হুম। আচ্ছা, ডান পা টেনে উপরে তুললেন।
হ্যাঁ, সরু গাছ মোটা গাছ সব গাছে একই রকম ভাবেই হবে, সেম সিস্টেম।
আচ্ছা। ও আচ্ছা।
যদি গাছটা মোটা হয় তাহলে আমার পাটা ওপরে এসে সেট হবে, এই রকম ওপরে এসে টাইট হবে।
হুম হুম। ও
আর যদি সরু গাছ হয় নিচে এসে টাইট হবে, আর কোনো তফাৎ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটা যে কেউ উঠতে পারবে, শুধু ভয় পাবে না।
হুম হুম।
প্রথমবার ওঠার সময় আমি বলি সবাইকে অল্প উঠে প্র্যাকটিস করে নিতে, কারণ যখন আপনি সাইকেল চালানো শিখেছিলেন তখন কি আপনি একবারে পুরো চালিয়েছিলেন?
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, সে তো ঠিক।
না তো, তাহলে ওইরকম একটু প্র্যাকটিস করে নিতে হয়, তাহলে ভয় পাওয়ার কিছু নেই।
একদমই না, একদমই না। অবশ্যই অবশ্যই। ঠিক ঠিক।
আর এই ডিস্টেন্সটা মেনটেন করবেন, হ্যাঁ, তা নাহলে দেখুন তার একটার সঙ্গে একটা আটকে যাবে।
আচ্ছা আচ্ছা, এই ডিস্টেন্সটা। হ্যাঁ, আটকে যাবে। ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, এই যে এরকমভাবে ডিস্টেন্সটা রাখতে হবে।
হুম হুম।
নামার সময় তো আটকানোর চান্স থাকে বেশি, ওঠার সময় তো খুব একটা না হলেও নামার সময়তে আটকে যেতে পারে।
ও হ্যাঁ।
এই হলো সিস্টেম।
আচ্ছা।
গাছে উঠে যাওয়াটা সহজ, আমি একদম উঠে মগডালে গিয়ে দেখালাম এরকম না থেকে নিচে ওঠার সিস্টেমটা প্রপার হয়তো শিখে নিন।
হ্যাঁ, ঠিক।
কারণ অনেক কাস্টমাররা না মেশিন নিয়ে যাওয়ার পরে বা মেশিন নেওয়ার আগে কেমন করে সেট করবে কেমন করে উঠবে বুঝতে না পেরে ভয় পায়, কিন্তু এটা যে কত ইজি সেটা আগে বুঝুন।
হুম হুম হুম। একদম। হ্যাঁ। ও। হুম। একদম একদম একদম।
উঠে যাওয়াটা কিন্তু খুব সহজ কাজ, 2 মিনিটে গাছের মাথায় উঠে যাওয়া যায়।
আচ্ছা, আর নামাটাই একটু কঠিন হচ্ছে।
নামাটাও তাই সেম।
নামাটা তাই?
হ্যাঁ, আর নামার সময়তে যে ভুলটা সাধারণত মানুষে করে আমি সেটা দেখাবো আজকে।
আচ্ছা। হুম হুম। অবশ্যই।
আজকে মানে এই ভিডিও যেহেতু আমাদের বহুবার করা হয়ে গেছে, তো এটার ব্যবহারের সিস্টেম মানুষ জানে, যারা নতুন দেখছে তাদের কি কি ভুল হতে পারে ওটা আমি আজকে দেখাবো।
হুম হুম হুম। একদম। অবশ্যই অবশ্যই।
এই দেখুন, এই যে আমি উঠে যাচ্ছি না, হ্যাঁ, এবার যখন আমি নামবো তখন এর ভুলটা দেখুন।
হুম হুম হুম। আচ্ছা, ক্যামেরা এদিক দিয়ে দেখাও।
এই যে আমি নামালাম, এই যে নামাচ্ছি তো, হ্যাঁ, যারা নতুন আছে তারা এরকম করে লাগিয়ে দেয়।
আচ্ছা। হুম।
এরকম লাগালে এই পাশ দিয়ে আসো, দেখো এদিক দিয়ে,
হ্যাঁ, ওই পাশ দিয়ে দেখাও।
এই যে এরকম ভাবে একটার সঙ্গে একটা লাগিয়ে দেয়, আটকে গেলে তো।
হুম। আটকে যায়। আচ্ছা। হুম।
এবার আমি হাজার চেষ্টা করলে আমি কোনো পা নামাতে পারবো না, তখন ভাবে মেশিন আটকে গেছে, আমি পারছি না।
নামাতে পারবেন না। ও আচ্ছা, মানে ওটাকে ডিস্টেন্সে রাখতে হবে।
ডিস্টেন্সটা রাখতে হবে।
ঠিক।
আমি যদি এই ডিস্টেন্সটা রাখি তাহলে তো দুটোই আলগা।
হ্যাঁ।
এবার আমি চাইলে ওঠালাম, চাইলে আমি নামালাম, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ওঠা নামা করতে পারবেন। ঠিক ঠিক ঠিক। একদম।
আর এই ডিস্টেন্সটা আমার বডির মাপ দিয়ে রাখতে হবে। আমার পা কতটা লম্বা, আমার পা যতটা লম্বা তার থেকে আমি অনেক বেশি যদি এত নামিয়ে দিই আমি পা পাবো কি করে, তাই না?
আচ্ছা। হ্যাঁ, পাবে না। ঠিক ঠিক ঠিক।
সেই জন্যে এইটা বুঝতে হবে।
একদম একদম। ওকে।
আর নামানোর সময়তে এরম করে পুরো ছেড়ে দেয়, এ তো হড়হড় করে পুরো মেশিন নেমে যাবে।
ঠিক। হুম। আচ্ছা, নেমে যাবে। হ্যাঁ।
এটা নয়, সিস্টেম হলো এই আমি আটকে দিলাম তারটা গাছের গায়ে, একদম গাছের গায়ে তারটা আটকে গেল, পাদানিটা গাছের, দেখুন গাছের মধ্যে এই বেসটা লাগা আছে না, এবার আর পড়বে কোথা দিয়ে?
আচ্ছা। হ্যাঁ। হুম হুম।
আর আমি তো সেফটি বেল্ট না পরে উঠেছি গাছে, সেফটি বেল্টটা পরে উঠতে হবে গাছে।
আর পড়বে না। ঠিক আছে, সেফটি বেল্ট থাক। অবশ্যই অবশ্যই। ঠিক ঠিক ঠিক।
সেফটি বেল্টটা যদি আমি পরে উঠি তাহলে আমি পরবো না। আমি দেখানোর সুবিধার জন্য এরকম করে দেখালাম।
আচ্ছা। হুম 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 হুম।
ঠিক। তো আচ্ছা, হ্যাঁ,
এই যে এই দিলাম, ডিস্টেন্সটা থাকছে, তাহলে আটকাবে না।
ডিস্টেন্স থাকছে, আটকাবে না।
আবার আমি এই উঠালাম, যদি গাছ বেঁকা হয়, এই গাছটা কিন্তু একদম বেঁকা গাছ, আমি বেঁকা গাছে উঠছি, যেমন করে মেশিন ঘুরবে তেমন করে আমি ঘুরবো, তাহলে আমি আর পড়বো না।
হ্যাঁ, ব্যাকা গাছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক। ও, পড়বো না, ঠিক ঠিক ঠিক।
আর যদি আমি আমার মতন করে জোরে চেষ্টা করি ওই দিকেই থাকতে, তাহলে মনে হবে পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি।
পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। আচ্ছা, ওই দিক এদিক দিয়ে গাছটা এদিক দিয়ে হেলে আছে।
এই যে এই হলো সিস্টেম গাছে ওঠা। গাছটা ওই দিক দিয়ে হেলে আছে, কোনো গাছ এরকম এরকম হেলে থাকে, ওতেও সেম সিস্টেম ওঠার।
হ্যাঁ হ্যাঁ, তো এদিক দিয়ে হেলে আছে, তো কোন দিক দিয়ে উঠলে ঠিক হবে, ব্যালেন্স হবে?
নিজে মেশিন ঘুরতে থাকছে, আমাকে করতে হবে না কিছু।
আচ্ছা, মেশিনই ঘুরবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক।
মেশিন যেমন করে ঘুরবে আমি তেমন করে যাব। এই যে এই হলো সিস্টেম।
হুম, আচ্ছা,
এই যে এই নামবো যখন, তখনও যেমন দেখালাম, এই ডিস্টেন্স মেনটেন করে করে আমি তারপর নামবো।
হ্যাঁ হ্যাঁ,
আমি আগে কি করছি, হাতটা ধরলাম, ধরে পাটা নামাচ্ছি, হাতটা ধরে রেখেছি, আমি পাটা নামিয়ে এইবার পায়ের উপর দাঁড়ালাম।
হুম হুম হুম, আচ্ছা, ও, ওই ওই পায়ে লোড দিলেন।
হ্যাঁ, এই দেখুন পা আলগা, আমার বডি সম্পূর্ণ বা পায়ের উপর আছে।
আচ্ছা, হুম, এবার এটাকে, হ্যাঁ, ওই নামাইলেন, গ্যাপ রাখলেন, ঠিক ঠিক ঠিক।
এবারে এই নামালাম, এই নামিয়ে আমি এতটা ফাঁকা রাখলাম,
আবার এটাতে লোড দিলেন,
এরপরে এটার উপর লোড দিলাম। আর এই দেখুন, এটাকে আমি আলগা রেখেছি না, হ্যাঁ হাতটা।
আলগা রেখেছেন, ঠিক।
এবার আমি এরকম ছেড়ে দেবো না কিন্তু, এই আলগাটা তারটাকে টানা, তার টাইট কি করে হবে? আমি যদি পা নিচে করি তাহলে তার টাইট হচ্ছে।
হ্যাঁ, ও পা তাহলে টাইট হয়ে যায়, ঠিক ঠিক ঠিক।
দেখুন আমি পা ওপরে করেছি, তার ঢিল হয়েছে।
তার ঢিল হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখুন আমি পা নামাচ্ছি, তার টাইট হচ্ছে।
টাইট হচ্ছে।
দেখুন আবার এই যে পা উঠাচ্ছি, টাইট হচ্ছে।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
এবার এই পা দিয়েও আরেকবারই দেখাই। এই যে আমি পা উপরে তুলেছি, তার লুজ হয়ে গেছে না, আবার আমি পা নামিয়ে দিয়েছি, টাইট হয়ে গেছে।
হুম হুম, কাজ লুজ হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা
আর অনেকে বলে মেশিনের এতটা ওয়েট, এটা আমার কষ্ট হবে। কোনো কষ্ট হবে না, মেশিনের ওয়েট গাছ নিয়ে নেয়, আমাকে বইতে হচ্ছে না।
আচ্ছা, ও হ্যাঁ, গাছে আটকে যায়।
এই সাপোর্টে এই সাপোর্টে মেশিনের ওয়েট গাছ নিয়ে নিচ্ছে।
হুম
আর সেফটি বেল্টের ক্ষেত্রে অনেকে বলে এত ভারী সেফটি বেল্ট, সেফটি বেল্টও ভারী, আমাকে নিতে হবে না। লকটা তো ভারী, লকটা গাছের মধ্যে লাগানো থাকে মেশিনে, কোনোটা আমাকে নিতে হবে না।
হুম, আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
যেমন সাঁতার কাটতে গেলে জলের মধ্যে বডি একাই ভেসে থাকে, আমাকে বইতে হয় না, এইরকম ভাবে গাছে ওঠাটাও তাই।
হুম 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 হুম, একদম একদম।
এই যে এই নামালাম, আবার এই নামালাম।
আচ্ছা, তো এই গাছে উঠতে নামতে কতক্ষণ লাগবে?
যদি নতুন হয় তাহলে 5-6 মিনিট, আর যদি পুরনো হয়ে যায় 2 মিনিট।
আচ্ছা, 2 মিনিটেই। বাহ।
আর ওই একটা গাছ কাটার পরে নিচে এসে আধ ঘন্টা হাঁপাই না কষ্টে, এখানে সেটা হবে না।
হুম, এটা হাঁপানি হবে না, মানে ও খাসতে যাবে না, না খুব ইজিলি নেমে যেতেও পারবে, উঠতে পারবে।
একদম পুরো হাঁটার মতো, জাস্ট হাঁটার মতো উঠবো, হাঁটার মতো নামবো না। খুব ইজি, খুব ইজি। এই দেখুন একদম ইজি।
ঠিক ঠিক ঠিক। বাহ।
এই যে
তো বন্ধুরা দেখছেন কতটা কার্যকরী হতে চলেছে যারা এই ধরনের কাজের সাথে যুক্ত রয়েছেন, মানে ধরুন নারকেল পাড়ার ক্ষেত্রে, সুপারি পাড়ার ক্ষেত্রে বা তালের গাছের কোনো ধরনের কাজ করে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের মেশিন, এই মেশিনটা বিশেষ করে খুবই উপকারী একটা মেশিন হবে।
এই মেশিনটা দিয়ে যদি এই মানে এত সরু তো তাল গাছ হয় না, কিন্তু এই মেশিনটাতে আমি এতটা বড় পর্যন্ত উঠতে পারবো।
হ্যাঁ,
তো এই বেসটার মধ্যে তাল গাছ হয়ে যায়, ওই রকম তাল গাছ হলেও একই সিস্টেমে ওঠা যাবে।
ও আচ্ছা আচ্ছা, মানে তাল গাছে ওঠার সিস্টেমটাও সেম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেম সেম। এটা দিয়ে তাল গাছে ওঠা যাবে, খেজুর গাছে ওঠা যাবে, আর নারকেল গাছে ওঠা যাবে।
আচ্ছা, হুম হুম, নারকেল গাছে ওঠা যাবে। আচ্ছা, একটা মেশিনে তিনটা গাছ।
এখন তো তালের সিজন, এখন অবশ্যই তাল গাছের জন্য ওরা নিতে পারে এই মেশিনটা।
হুম, এই মেশিন নিতে পারে।
4,500 বা 5,500 টাকার মধ্যে তাল গাছের মেশিনটা পেয়ে যাবে।
ঠিক ঠিক ঠিক। আচ্ছা, তো এই হচ্ছে সিস্টেম, পুরো সিস্টেমটা হয়তো আপনারা জানলেন, আর এত ডিটেলসে দিদি বোঝালেন, তো সেক্ষেত্রে জেনে নেওয়ারই কথা। তো আচ্ছা, এবার এটাকে আমি খুলবো কিভাবে, নামবো কিভাবে, আবার সেট করে দেখান একটু।
আমি দেখাচ্ছি।
এবার থেকে নিচে আসতে দেখাবো।
আর গাছ কাটার জন্য অনেকে বলে যে আমি ঘুরবো কি করে, এই দেখুন এটা দিয়ে ঘোরা যাচ্ছে যে আমি এই এক জায়গাতে ঘুরে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হুম,
এই দেখুন এটা দিয়ে যে ঘোরা যায়।
আচ্ছা, এদিক দিয়ে ঘোরা যাবে তাই তো?
হ্যাঁ এই দেখুন,
আচ্ছা আচ্ছা, মানে গাছ তো ঘুরে ঘুরে কাটতে হয়।
হ্যাঁ এই দেখুন ঘুরলাম, দেখছেন আমি কতটা ঘুরলাম, এক জায়গাতে দাঁড়িয়ে ঘুরে গেলাম, কিন্তু এই
হুম, ঠিক। আচ্ছা, ঠিক, মানে সেক্ষেত্রে কাটার ক্ষেত্রে কোনো রকমের অসুবিধা হবে না।
কোনো সমস্যা নেই।
ঠিক। আচ্ছা, তারপরে আবার
এবার আমি মেশিন খোলার সিস্টেম আবার দেখিয়ে দিচ্ছি।
হুম হুম,
এই লকটাকে সোজা করে দিলাম, এটাকে আমি একটু উঠিয়ে নিই, তাহলে তারটা লুজ হবে, নামাতে সুবিধা হবে।
আবার সেম। হ্যাঁ, আচ্ছা, এটা পায়ে সাপোর্ট।
এটা পায়ে সাপোর্ট দিয়ে নিলাম, তাহলে আমার দুটো হাত ফাঁকা থাকলো।
আচ্ছা, এটা এটা খুলে নিলাম।
এই দিলাম, এই যে ব্যাস হয়ে গেল।
হুম,
ব্যাস,
আবার এটাকে বের করে নিলাম এইভাবে।
এটা খোলা লাগানোতে আমার প্রচুর টাইম চলে যাবে, তার মধ্যে আমার 10টা কাজ কাটা হয়ে যাবে, এরকম ভাবে না, ওই রকমও কিছু ব্যাপার নেই এতে, এটা একদম ইজি খোলা যাবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো। আচ্ছা, এই খুলে গেল।
আমরা ভিডিওতে আপনাদের বোঝানোর জন্য ধীরে ধীরে কাজ করলাম, যদি খুব ফাস্ট করতাম আপনারা নিজেরাই বুঝতে পারতেন না কেমন করে করছি।
ঠিক ঠিক ঠিক, একদম। হুম, বাহ।
ব্যাস হয়ে গেল। এবার সেফটি বেল্ট পরার সিস্টেমটা আমি দেখিয়ে দিচ্ছি।
হুম, অবশ্যই দেখো।
গাছ কাটতে গেলে অবশ্যই সেফটি বেল্ট পরবেন। আমি সেফটি বেল্ট পরিনি বলে আজকে বেশি উপরে উঠলাম না, সেফটি বেল্ট না পরে বেশি উপরে ওঠাটা মোটেই ঠিক না।
হুম হুম, আচ্ছা, ঠিক নয় একদম। এই হচ্ছে।
আর আমি একদম গাছ পর্যন্ত উঠে ডাব পেরেও ভিডিওতে দেখিয়েছি, যদি চান অন্য ওই সমস্ত ভিডিওগুলো সার্চ করলে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এই যে সেফটি বেল্টের এই যে ফিতে দুটো আছে না, এটা বুকের সামনে দিয়ে থাকবে, আর এই যে সমান দিকটা আছে এটা পিঠে লেগে থাকবে, আর এরই পেছন দিকে বালাটা থাকবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম
এইভাবে আমি পরলাম, যেমন করে ব্যাগগুলো পরতে হয় এই সেম সিস্টেম, এইভাবে পরে নিলাম।
হুম হুম, আচ্ছা, হুম,
এবারে বুকের সামনের এই ফিতেটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ঠিক, মানে পুরো সেফট হয়ে গেল, পুরো বডি, পুরো বডি এটাতে লোড নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবারে এই যে এই ফিতে দুটো নিয়ে নিলাম, নিয়ে এখান দিয়ে একটা লাগাবো আর এখান দিয়ে একটা লাগাবো,
আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, ঠিক।
ব্যাস হয়ে গেল।
হুম,
এবার এখান দিয়ে একটা দিয়ে দিই,
এই সেফটি বেল্ট থাকছে মেশিনের সাথেই।
মেশিনের সঙ্গে এটা থাকবে
আচ্ছা, এর জন্য কোনো এক্সট্রা পে করতে হবে না,
না, 5000 টাকার সেটটার মধ্যে এটা থাকবে, আর 4000 টাকার সেটটার মধ্যে এটা থাকবে না।
এটা থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক।
আর যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করেন তারা সিঙ্গেল যদি বেল্ট নেবেন বলে ভাবেন তাহলেও নিতে পারেন।
ও আচ্ছা আচ্ছা, এবার এটা কোথায় লাগবে?
এবারে এইটা যখন আমি গাছে উঠবো তখন আমি এরকমভাবে নিয়ে এইখানটায় লাগিয়ে দেবো।
হুম, হ্যাঁ হ্যাঁ
যদি আমি বাই চান্স পড়ে যাই এটা আমাকে সাপোর্ট দিয়ে ধরে রাখবে, আমি পড়বো না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওখানে লাগিয়ে দেবেন এটাকে।
এবারে এটা এখানটায় লক করে দিলাম আমি।
হুম হুম
আর যখন আমি গাছ কাটবো তখন আমি এইভাবে নিয়ে এটাকে এইভাবে গাছের সাথে ঘোরাবো।
হুম হুম হুম, গাছের সাথে। আচ্ছা,
আর এই মেশিনটা তো আমার সামনে থাকবে, তখন এরকম থাকবে না মেশিনটা।
সামনে থাকবে। হুম হুম,
তখন আমি এইটাকে নিয়ে এসে যদি গাছ সরু হয় তাহলে আমি দু পাক দেবো, আর যদি গাছ মোটা হয় এক পাকেই চলে যাবে।
আচ্ছা আচ্ছা, ও
তারপরে আমি এই হাতলের মধ্যে লাগিয়ে দেবো, ব্যাস, তাহলে আমি আর পড়বো না, পুরো সেফটি হয়ে গেল।
লাগিয়ে নেবেন। বাহ, আচ্ছা, পুরো সেফটি হয়ে গেল, তাই তো? আচ্ছা।
এই হলো সিস্টেম।
তো বন্ধুরা, এত সুন্দর একটা মেশিনের সেট আমরা দেখলাম, কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে। আর অবশ্যই এই মেশিন তো অনেকটা আপনার কাজকে সহজ করে দেবে যারা এইসব কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের। তো অবশ্যই এই মেশিন নিতে হলে যে নাম্বার শো হচ্ছিল সেই নাম্বারে যোগাযোগ করুন, বা এখন যেটা নাম্বার শো হচ্ছে সেই নাম্বারে আপনি যোগাযোগ করে দিদির সাথে কথা বলে এই মেশিন নিতে পারেন। আর যদি পার্শ্ববর্তী এলাকা থেকে হয়ে থাকেন তাহলে তো অবশ্যই এসে ভিজিট করে দেখে শুনে তবে মেশিন নিয়ে যান। তো দিদি অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা মেশিন আমার দর্শকদের দেওয়ার জন্য।
নমস্কার।
তো চলুন বন্ধুরা, আবারও দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে প্রথমবার হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। চলুন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। ধন্যবাদ।